নমস্কার, আজকে আবার সবাইকে যে গল্পটি আমি পাঠ করছিলাম, গল্পটি একটু ছোট গল্প, আজকেই তার লাস্ট পার্ট, সেকেন্ড পার্টেই লাস্ট হয়ে গেল। আজকে আগে গল্পটি পড়ে নিই, তারপর যে রেগুলার যে কথাগুলো বলি সেগুলোই বলবো। আজকে এই গল্পটির লাস্ট পর্ব। গল্পটির নাম হচ্ছে, আরেকবার বলে দিচ্ছি আপনাদের, পোড়ো বাড়ি, যার অথারের নাম আমি জানি না, লেখা নেই। এটি একটি চটি বই, বইয়ের পাতায় লেখা, সংকলন করা, আমি পড়ছি। আগের দিন আমরা শেষ করেছিলাম বৈষ্ণবকে সবাই দেখতে এসেছিল যে সে বেঁচে আছে কিনা। আজকে তারপর থেকে দরজার কাছে আসবার আগেই গান শুনতে পেয়ে তখন সবাই ভাবলে, আশ্চর্য আশ্চর্য তো নামের মাহাত্ম্য, এই ভূতের বাড়িতে সারা রাত একভাবে নাম গেয়ে একলা সময় কাটানো যে সে লোকের কর্ম নয়। শ্রীহরির একজন পরম ভক্ত দেখছি। হরিচরণ সকলকে নিয়ে বাড়ির ভেতর ঢুকে চণ্ডীমণ্ডপে এসে সাষ্টাঙ্গে প্রণাম করে বললে, ধন্য ধন্য বাবা ঠাকুর, তুমি যে বৈষ্ণবের সার রত্নতা বুঝলাম, আর আপনার দেরি কত? পূর্ব দিকটা লাল হয়েছে। হরিদাস বললে, আবারও আমারও হরিবাসর শেষ, এই নাও চরণামৃত। এই বলে সকলকে সেই ভাঁড়ের জল একটু দিলে। তারা খেয়ে দেখলে এ যেন মধুর মতো খেতে, আর গন্ধে প্রাণ মাত করে দিচ্ছে। হরিচরণ পারণের জন্য লোকেদের সব নিয়ে চলে গেল। খানিক পরে কুশাসন, ফলমূল, ডাব, বাতাস এনে রাখলে। দোকানের চাকরকে সেখানে বসে থাকতে বললে আর হরিদাসকে নদীতে স্নান করবার জন্য ডাকলে। চাকরটা একলা কিছুতেই থাকতে চায় না, আর হরিচরণেরও সাহস হয় না যে সেও একলা থাকে। তখন হরিদাস বললে, কাউকে এখানে থাকতে হবে না, চাদর ঢোকানো চাদর দোকানে ঝাঁট দিকগে, চাকর দোকানে ঝাঁট দিকগে, তুমি বাবা আমার সঙ্গে নদীতে চলো। চাকর তো হাঁপ ছেড়ে বাঁচল। বৈষ্ণব বাবাজিকে প্রণাম করে চলে গেল। হরিদাস ঝুলিটি কাঁধে নিয়ে সদর দরজা ভেজিয়ে হরিচরণের সঙ্গে স্নান করবার জন্য নদীর দিকে চলে গেল। পথে যেতে যেতে হরিদাস হরিচরণকে বললে, আচ্ছা বাড়িটা কার? স্থানটি বেশ নির্জন। কাল নামকীর্তন করে আমার যেমন তৃপ্তি হয়েছে এমনটা জীবনের কখনো হয়নি। আমি ভাবছি ওইখানে একটা আখড়া করে নাম প্রচার করি। হরিচরণ বললে, ও স্থানটা কি আপনার পছন্দ হয়েছে? যদি হয়ে থাকে তার জন্য আর ভাবনা কি? যার বাড়ি ছিল তার কেউ কোথাও নেই, খুব দূর সম্পর্কে এক ভাগ্নে আছে, সেই ওর মালিক। তার বেশ তার কাছে গিয়ে তার বেশ তার কাছে গিয়ে বাড়িটা চেয়ে নেওয়া যাবে।
হরিদাস বললে, না, তা হবে না, হয় দানপত্র করে আমায় দান করতে হবে, না হয়ে না হয়তো কিছু মূল্য দিয়ে বিক্রি করতে হবে, কিন্তু এরপর যে সে দুশো বছর পরে আমায় তুলে দেবে তা হবে না। হরিচরণ বললে, আচ্ছা তাই হবে, আপনি স্নান করে পারনা করুন, আর আমি ততক্ষণ তাদের পাড়া থেকে ঘুরে খবরটা নিয়ে আসি। হরিদাস নদীতে স্নান করে ভগবানের পূজা করে চণ্ডীমণ্ডপে ফিরে এসে ফলমূল মিষ্টান্ন সব শ্রীহরির চরণ উদ্দেশ্যে উৎসর্গ করে দ্বাদশীর পারণ করে হরিচরণের জন্য কিছু প্রসাদ রেখে দিলে। আধ ঘন্টার মধ্যে হরিচরণ একজন লোককে সঙ্গে করে এসে হাজির হলো। সঙ্গে সঙ্গের লোকটা বাড়ির ভিতর ঢুকতে চায় না। তখন হরিদাস বাইরে এলো। সঙ্গী লোকটিকে দেখিয়ে হরিচরণ বললে, ইনি হচ্ছেন এ বাড়ির মালিক, আমি সব কথা বলছি। ইনি হচ্ছেন এ বাড়ির মালিক, আমি সব কথা বলেছি। একটা পুণ্য কাজে অমনি দেওয়া উচিত হব উচিত, তবে কিনা এর অবস্থা তত ভালো নয়, সেই জন্য নগদ সদেরেক টাকা দিয়ে ওটা দিতে পারেন, আর জমিও প্রায় বিঘে দুই তো হবেই। হরিদাস বললে, বেশ, তবে তাই হবে। এখানে রেজিস্ট্রারি অফিস কোথায়, কত দূর? হরিচরণ বললে, ক্রোশখানেক হবে, আদালতের পাশেই। হরিদাস বললে, তাহলে আমি ভিক্ষার জন্য আজ রাতে যাব, টাকার জোগাড় করে এসে শিগগিরই কিনব। কথা মতো সেই সব ঠিক হলো। হরিদাস যদি একথা হরিদাস যদি ও কথা না বলতো তাহলে অনেকের মনে অনেক রকমের সন্দেহ হতে পারত যে টেনি পড়া বৈষ্ণবের এত টাকা কোত্থেকে এলো। কাজেই ভিক্ষার নামে সন্দেহটা কাটবে ভেবে ওই রকম কথা বললে। বেলা দুপুরের পর ভূতের কথা মতো সেইখানে গিয়ে কতকগুলো কচু গাছ উপড়ে খানিকটা মাটি তুলতেই একটা ঘোড়ার মুখ দেখতে পেল। ঘোড়ার মুখ তামার পাত দিয়ে ঢাকা। ঢাকা খুলে দেখলে কেবল টাকা। তখন তার ভেতর থেকে দুশো টাকা বার করে নিয়ে যেমন ছিল সেই রকম করে চাপা দিয়ে উপরে মাটি চাপা দিল। বেলা যখন তিনটে হবে তখন ঝুলি নিয়ে বাড়ি থেকে বেরিয়ে এসে দরজা যেমন আগে বন্ধ ছিল সেই রকম করে রেখে হরিচরণের দোকানে গিয়ে বলল, তবে বাবা আমি চললুম, যত শিগগির পারি আসবো। এই বলে হরিদাস সেখান থেকে অন্য দূর গ্রামে চলে গেল। সাত দিনের দিন ফিরে এসে হরিচরণকে বললে, দেখো বাবা, প্রায় সব জোগাড় হয়েছে, তবে পাঁচ পাঁচ দশ টাকার অভাব হবে, তা যদি কোথাও ধার পাওয়া যায় তবে সেটা জোগাড় করে দাও, আমি আবার দু তিন দিনের মধ্যেই টাকাটা শোধ করব। কেননা টাকা অনেকেই দেবেন, তবে সবার হাতে এখন টাকা নাই, তাই দু একদিন পরে পাওয়া যাবে। হরিচরণ টাকার দায়িত্ব নিতে স্বীকার হলে পরদিনই দলিল লেখাপড়া রেজিস্ট্রারি করা হয়ে গেল। লোক সকলে জানলে সেই বৈষ্ণব ওই ভূতের বাড়িটা ভিক্ষা করে কিনেছে।
আঁকড়াক করবে বলে। গ্রাম শুদ্ধ লোকের হরিদাসের উপর ভক্তি ও বিশ্বাস এসে পড়ল। শুধু তাই নয়, ওই ভূতের বাড়ির জন্য ওদিকে কেউ চলাফেরা করতে পারত না, সব সময় গা ছমছম করত। সেসব এতদিন পরে ঘুচে গেল। হরিদাস ক্রমে ক্রমে টাকা তুলে চণ্ডী মণ্ডপকে মন্দির করলে, রাধাকৃষ্ণ মূর্তি স্থাপন করে সত্যি সত্যি মস্ত বড় বৈষ্ণব ও মহাজনের আঁকড়া প্রস্তুত করলে। দেখতে দেখতে বাগান পুকুর বেশ জমকালো মতো করে যার বাড়ি সেই ভূতের নামে গয়াতে গিয়ে প্রেতশিলায় গদাধরের পাদপদ্মে পিণ্ড দিয়ে লোকজন খাইয়ে দিল। ভূতের সঙ্গের প্রতিশ্রুতি পালন করলে। ধন্যবাদ। আজকের মতো গল্পটি, এই গল্পটি এখানেই এন্ড হলো, মানে গল্পটি শেষ হয়ে গেল অ্যাকচুয়ালি। আর এই গল্পের কোনো পার্ট নেই। পরের দিন অন্য আরেকটি স্টোরি আমি রিড করব বা ন্যারেট করব, এবং সেটি যেটাই করি আপনাদেরকে জানিয়েই করব, বলেই করব, সত্যি ঘটনা হলেও বলেই করব। আজকের জন্য ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি হিট করে দিতে ভুলবেন না। আজকের মতো আমার স্টোরি ন্যারেশন এই অ্যাটায়ারে এটাই লাস্ট। আবার পরের দিন অন্য অ্যাটায়ারে হয়তো দেখতে পাবেন। আমার আরও একটি চ্যানেলে শ্যুট করা বাকি রয়েছে। আজকের মতো আসি, ধন্যবাদ, টাটা।